ামাই তুই করলি না না তুই আমার স্বামীর করলি আর আমি তোর বড় ছেলে ছাড়লাম আর সেই আর আমি যদি এক ভালোবাসার যদি না থাকতে পারি সমাজের লোক কি এই সমাজের লোক নোংরা বলে অপমান করবে আর আমাকে এই সমাজের লোক আর খর

এখানে সকলকে পাঁচশো টাকা সাইন আপ বোনাস দিচ্ছে আপনি আমার প্রোমো কোড ফক্স টোয়েন্টি ফোর ব্যবহার করেন তাহলে আপনি পাঁচটি ফ্রি স্পিন পাবেন যার মানে জয়ের সুযোগ দ্বিগুণ কোনো ডিপোজিট ছাড়া শুধু সাইন আপ করুন বিভি এ আপনি পোস্ট ট্রেন্ডিং সহ ফ্রি লাইভ ম্যাচ দেখতেও ক্যাসিনো গেম খেলতে পারবেন এবং প্রচুর টাকা জিততে পারবেন বেগ ভিসা অ্যাপে আপনি যে কাউকে রেফার করতে পারবেন এবং দুই জনই তিনশত টাকা রেফার বোনাস পাবেন সাথে রেফারের রেভট পাবেন আনলিমিটেড এখানে আপনি

কি মাছ ধরে চো বংশী দিয়া ও গুরুজি ভেদা মাছে কাদা খাই পুঁটি মাছে পরান যায় আবার আবার বৃষ্টি হলে কই মাছটা চলে ডাঙ্গা দিয়া রে কি মাছ ধরে চো বংশী দিয়া ও গুরুজি

সারাদিনে তোমার কথা ভাবি কতবার মনে কি পরে আমায় তুমি গেছো ভুলে আমি ভাসি চোখের জলে তুমি তো বলেছিলে থাকবো তোমার পাশে মেনে জীবনে দুঃখ যদি আসে আমায় তুমি গেছো ভুলে আমি ভাসি চোখের জলে দেখে যাও একেবারে

কাকা আমার নাম ভুতল তুমি কি করো বাপ শোনো আমার কাকা আমার এই দুবাইয়ে হলো নয়েশের কাকা কি বলছো এসব তুমি তো তাহলে মাসে অনেক টাকা ইনকাম হ্যাঁ কাকা কোনো মাসে 50000 কোনো মাসে 60000 কোনো মাসে 70000 ইনকাম হয়ে যায় তোলে বাবা মেরে পালাই লগে না শুনো মন জানি না কাকা আমার আমি কিছুই জানি না আমি দুবাই থেকে বাড়ি এসেতে কিছু করে পড় নাই আর আমার মাথা খারাপ হয়ে গিয়েছে কাকা আমি সেই দিন থেকে খুঁজি খুঁজি বেড়াই যে একnone বজন্ততে দেখছি না কাকা কাকা আমি কোন কি হলো কিছু ভুলতে যাচ্ছি না কাকা কাকা পালাই কি হ্যাঁ বাবা শোনো আমার আমাকে বাজার কইতো নইলে তোমার কাকী মামকাবা चिल्লাবে বেশ কাকা যাও আমার ছেলেই তা হইলে এর বউকে নিয়ে এসে আরে ছেলেটা বয়ে জুনি পাগল হয়ে যাবে রে আমার ওই খানকি ছেলেটা এমন এমন কাজ করে না সমাজে মেনে লেওয়া যায় না ছি শালা খানকি ছেলেকে মনে হচ্ছে কুপি কুপি কাটি এত রাগ ধরছে আমাকে শালা সুরের বাচ্চা খানকি ছেলে শুনো পাঁচু কোষদিন কি রাত্রিরে মার বাবা পুচুন্ড ঝগড়া করছিল কেন কি শুনে তোমাদের লিখে বাবা বলছে ওরা ভিখারি করি তোকে খাওয়াবে কি তোকে পড়াবে কি তাই বলছে তাই নাকি হ্যাঁ আর কত কি বলেছে আর কত কি কি বলেছে

ঘরের ভিতরে চলো আবার ভাতটা খুলে চলো কথাটা শেষ করে চলে দিয়ে আবার আমি ভাত খাবো হ্যাঁ বাবা বলো বলো বাবা এবার আমাকে কি করছো একটা কাজ করতে হবে কি কাজ